প্রধানমন্ত্রীর দেশে ফেরার যত বছর হয়েছে আজকে আমরা পালন করছি, মাননীয় প্রতিমন্ত্রীরও ঠিক তার চেয়ে এক বছর বেশি। অর্থাৎ তিনি এই যে ফিরে আসা, এই যে শেখ হাসিনার জার্নিটি, তার চেয়ে ভালো কে দেখবে, কে উপলব্ধি করবে? আমার বিবেচনা এটি। আর মুক্তিযুদ্ধ থেকে ফিরে আসা জাহাঙ্গীর কবির নানক সেই সময়টিতে, অর্থাৎ ফ্রিডম পার্টির রক্তচক্ষু শেখ হাসিনা প্রতিহত করার একটি কমিটি হয়েছিল ১০১ সদস্যের। অনেককেই আমরা চিনি, এখনো গণমাধ্যমে সেই ১০১ সদস্যের কেউ কেউ কথা বলেন, চিৎকার করেন। কিন্তু আজকে আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, দেড় দশকেরও বেশি সময় ধরে বদলে যাওয়া যে বাংলাদেশ, সেটি শুধুমাত্র ৮১ সালে যিনি পদার্পণ করেছিলেন তার কারণে সম্ভব। জাহাঙ্গীর কবির নানক, আপনাকে দিয়ে শুরু করতে চাই। যেমনটা বলছিলাম যে ১০১ সদস্যের প্রতিহত কমিটি করা হয়েছিল, কারওয়ান বাজারে আলোকসজ্জা হয়েছিল যে শেখ হাসিনার এই প্রতিহত কিভাবে করা হবে। সেখানে ফ্রিডম পার্টি নামক একটি রাজনৈতিক দল ছিল এবং তারা একটি কুঠারের ছবি এঁকে শেখ হাসিনার ছবির মধ্যে যেন এটি পড়ে, এরকম একটি আলোকসজ্জা হয়েছিল। কিন্তু আমরা যখন আজকে দেড় দশকে অসাধারণভাবে বদলে যাওয়া বাংলাদেশকে দেখি, তখন মনে হয় যে কত অপরিহার্য ছিল মাননীয় প্রধানমন্ত্রীর ফিরে আসাটা। আপনি কিভাবে দেখবেন?
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জ্যেষ্ঠ কন্যা জননেত্রী শেখ হাসিনা ১৯৮১ সালে ফিরে আসা, আর সে ফিরে আসার মুহূর্তের বাস্তব চিত্রটি কি ছিল তখনকার বাংলাদেশ? তখনকার বাংলাদেশ ১৯৭৫-এর ১৫ আগস্টে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করে, কারাগারের অভ্যন্তরে চার জাতীয় নেতাকে হত্যা করে যারা উন্মাদনা দেখিয়েছেন, সেই বাংলাদেশে আমরা ছাত্র রাজনীতি করেছি, আমরা ছাত্র আন্দোলন গড়ে তোলার চেষ্টা করেছি। সেদিনের বাংলাদেশটি ছিল খুনি মোশতাক, তাহের ঠাকুর, শাহ মোয়াজ্জেম, ডালিম, শাহরিয়ার, নূর রশিদদের যে বাংলাদেশ, সে বাংলাদেশটি ছিল জিয়াউর রহমানের নেতৃত্বের বাংলাদেশ। এ বাংলাদেশ ছিল হত্যা, পাল্টা কু, এটাই ছিল বাংলাদেশের রাজনীতি। মানুষের জীবনে ছিল অনিশ্চয়তা, মানুষ কোনো স্বপ্ন দেখত না। আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের প্রতিবাদ করেছি। সেই প্রতিবাদ করতে গিয়ে আমাদেরকে যেমনিভাবে সামরিক জান্তা সরকারকে মোকাবেলা করতে হয়েছে, তেমনিভাবে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ডালিম, শাহরিয়ার, নূর রশিদদের জিয়াউর রহমানের আশ্রয়ে আশ্রিত একটি দল ফ্রিডম পার্টি গঠন করা হয়। শুধু ফ্রিডম পার্টি গঠন করা হয় না, সেই সময় একটি জাতীয় দৈনিক পর্যন্ত আত্মপ্রকাশ করেছিল রশিদের নেতৃত্বে, খুনি রশিদের নেতৃত্বে, তার নাম ছিল দৈনিক মিল্লাত। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যখন তার পিতা মাতা ভাই, পরিবারের সকল সদস্যদেরকে হারান, তখন তার মাত্র বয়স ছিল ২৭ বছর ১০ মাস ১৭ দিন। দীর্ঘ ৬ বছর নির্বাসিত জীবনযাপন করেন ভারতে। এই নির্বাসিত জীবনযাপন করার পরে ১৯৮১ সালের ১৩ থেকে ১৫ ফেব্রুয়ারি হোটেল ইডেনে যে আওয়ামী লীগের জাতীয় কাউন্সিল অনুষ্ঠিত হয়, সেই কাউন্সিলে সারা বাংলাদেশের কর্মীরা তারস্বরে চিৎকার করে বলেছিল, শেখ হাসিনাকে চাই, শেখ হাসিনাকে চাই। সারা বাংলাদেশের নেতাকর্মীদের দাবির মুখে, চিৎকারের মুখে সেদিনকার নেতৃত্ব বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত করতে বাধ্য হয়। ১৯৮১ সালের ১৭ মে তিনি ফিরে আসেন বাংলাদেশে। সেই ফিরে আসার পথে যে কথা আপনি বলেছেন যে ১০১ সদস্য বিশিষ্ট কমিটি হয়, তথাকথিত নাগরিক কমিটি হয় শেখ হাসিনার আগমনকে প্রতিহত করার জন্য, এবং জিয়াউর রহমান এমনও কোনো ষড়যন্ত্র নাই যা না করেছে শেখ হাসিনা যেন বাংলাদেশে না আসতে পারে। প্রচন্ড ঝড় বৃষ্টির মধ্যে লাখো লাখো মানুষ সেদিন তেজগাঁও বিমানবন্দরে উপস্থিত হয়েছিল। তার বিমান নামার মতো পরিস্থিতি ছিল না। তার মধ্যেই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে পদার্পণ করেন।
তারেক ভাই, আমি আপনার কথা শুনতে শুনতে মানে আমার মনে পড়ছে যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন দেশ ভাগের পর এখানে চলে এলেন, মানে অদ্ভুত একটা ইন্টারভিউ আমরা পাই তার। তিনি বলছেন যে দেশ ভাগ হয়েছে, সাম্প্রদায়িক শক্তি এদেশের যে আশা আকাঙ্ক্ষা সেটি নষ্ট করে ফেলবে, আমাদের পূর্ব বাংলায় ফিরে যেতে হবে। অদ্ভুত একটি কথা। মাননীয় প্রধানমন্ত্রীর একটি ইন্টারভিউতে তিনি বলছেন যে বিশেষ করে দেশে ফেরার আগে জাতির পিতা আজমির শরীফে গিয়েছিলেন, তারিখটি ৯ এপ্রিল ১৯৪৭। মাননীয় প্রধানমন্ত্রী যখন ৮১-তে দেশে ফিরলেন, তার আগে তিনিও চাইলেন যে তিনি খাজা বাবার দরবার হয়ে তিনি ফিরে আসবেন। অদ্ভুত একটি ব্যাপার, সেই তারিখটিও ৯ এপ্রিল। মাননীয় প্রধানমন্ত্রী তার ইন্টারভিউতে বলছেন যে সেদিনই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে যা হওয়ার হবে আমি বাংলাদেশে যাবই। অদ্ভুত। এর মধ্যে অনেক কিছু আছে, আপনি ভাবতে থাকুন, আপনার কাছ থেকে শুনবো। আমি আমাদের সঙ্গে মাননীয় প্রতিমন্ত্রী পলক ভাই, আমরা বছরের পর বছর স্কুলে পড়েছি পুরনো বই দিয়ে, আগে বলে গিয়েছি যে তোমার পড়া শেষ হলে তোমার বইটি আমরা নিব। কিন্তু আমার ভালো লাগছে যে ৩২ কোটি ৩৩ কোটি বই আপনারা দিচ্ছেন, আপনার সরকার দিচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রী দিচ্ছেন, তিনি ফিরে এসেছেন বলেই সেটা হচ্ছে। এটাকে কি আমরা দি শেখ হাসিনা ইনিশিয়েটিভ বলবো না?
এরকম অসংখ্য উদাহরণ রয়েছে। জাতিসংঘ একটা উদ্যোগকে তারা সাধারণ পরিষদে সর্বসম্মতিক্রমে রেজুলেশন আকারে গ্রহণ করেছে এবং গত বছর সেপ্টেম্বরে যখন এটি গৃহীত হয় এবং মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যখন সেই সনদপত্রটা জাতিসংঘ থেকে তুলে দেওয়া হয়, আমার সেই দুর্লভ সৌভাগ্য হয়েছিল মাননীয় প্রধানমন্ত্রীর সেই সম্মান এবং মর্যাদার মুহূর্তের একটা সাক্ষী হওয়ার। আমি তখন নিউ ইয়র্কে ছিলাম মাননীয় প্রধানমন্ত্রীর সাথে। দি শেখ হাসিনা ইনিশিয়েটিভ, গ্রামের দরিদ্র জনগোষ্ঠীর কাছে এই যে বিনামূল্যে আধুনিক প্রাথমিক স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়া, এটা পৃথিবীর আর অন্য কোনো রাষ্ট্রনায়ক এরকম চিন্তাও করেননি, বাস্তবায়নও করতে পারেননি। একই রকমভাবে বিনামূল্যে বই দেওয়া, তখন কিন্তু আমরা মধ্যম আয়ের দেশ ছিলাম না যখন মাননীয় প্রধানমন্ত্রী বই দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেন। ঠিক আমি একটা কথা সবসময় বলি যে আমাদের গ্রেট লিডার জননেত্রী শেখ হাসিনা, ইংরেজিতে একটা কথা আছে, leaders create followers, great leader create more leaders. So একজন নেতা কিন্তু তার অনুসারী তৈরি করে, কিন্তু একজন মহান নেতা অসংখ্য নেতা তৈরি করেন। তো জননেত্রী শেখ হাসিনা ওইরকমই একজন গ্রেট লিডার, যে কিনা তার রাজনৈতিক জীবনে নানক ভাইদের মতো জাতীয় নেতা তৈরি করেছেন, আমাদের মতো একেবারে তৃণমূল চরণবিন থেকে তুলে এনে সংসদ সদস্য বানিয়েছেন, মন্ত্রী হওয়ার সুযোগ করে দিয়েছেন, আবার এরকম অসংখ্য সুযোগ তৈরি করেছেন স্বাস্থ্যসেবায়, শিক্ষার যে গণমুখীকরণে, শিক্ষার জাতীয়করণে। এই অসংখ্য, আপনি যেমন ধরুন ৯ লক্ষ পরিবারকে জননেত্রী শেখ হাসিনা ঘর করে দিয়েছেন, পাকা ঘর। এটিও যদি আপনি বিশ্বে অনুসন্ধান করতে যান, গবেষণা করতে যান, তাহলে এই ১৫ বছর এবং ৯৬ থেকে ২০০১ সাল টেলিকম সেক্টরে বিপ্লব, মোবাইল সেক্টরে বিপ্লব, ইন্টারনেটে বিপ্লব, ডিজিটাল বাংলাদেশের সফল দর্শন বাস্তবায়ন, স্মার্ট বাংলাদেশের দিগদর্শন রূপকল্প, এরকম অসংখ্য উদাহরণ আমার বিশ্বাস যে শত শত বছর ধরে গবেষণা হতে থাকবে। দি শেখ হাসিনা ইনিশিয়েটিভস কি কি হতে পারে। আমি শুধু একটা কথা বলতে চাই যে আসলে আমাদের সৌভাগ্য যে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদেরকে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ উপহার দিয়েছেন, কিন্তু আমাদের স্বাধীনতার পরবর্তী প্রজন্মের দুর্ভাগ্য, যারা আমরা ৭৫-এর পরে জন্মগ্রহণ করেছি, আমরা যারা ৮০-র দশকে জন্মগ্রহণ করেছি, আমরা কিন্তু বঙ্গবন্ধুবিহীন হত্যাকারীদের রাজত্বে আমরা জন্মগ্রহণ করেছি। সেই শোষণ, সেই যে শাসক গোষ্ঠীর যে দেশদ্রোহী চক্রান্তকারীদের প্রতিনিধিত্ব, বাংলাদেশে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি, পরাজিত শক্তির যে অপশাসন এবং যে শোষণ, তার মধ্যে আমরা বড় হয়েছি। আপনি ধরুন ৭৫-এর পর থেকে ৯৬ সাল পর্যন্ত আমরা যারা প্রাথমিক বিদ্যালয়ে পড়েছি, আমরা যারা মাধ্যমিক বিদ্যালয়ে পড়েছি, বিশ্ববিদ্যালয়ে পড়েছি, আমাদের কাছে বঙ্গবন্ধু, জয় বাংলা, মুক্তিযুদ্ধকে সরিয়ে রাখা হয়েছে।
একটা ৩.৫ বছরের শিশুকে আপনি যদি বলেন যে মিথ্যা বললে কোনো পাপ হবে না, খুন করলে কোনো অপরাধ হবে না, তার কোনো বিচার হবে না, সেই শিশুটি যখন ২৫ বছরের পূর্ণ যুবকে পরিণত হবে, তাকে সংশোধন করার কঠিন দায়িত্ব কিন্তু পালন করছেন জননেত্রী শেখ হাসিনা। আমি বলতে চাচ্ছি, বাংলাদেশ নামের একটা ছোট্ট শিশু ৩.৫ বছরে তার পিতাকে হারিয়েছে, অথচ সেই শিশুকে বলা হয়েছে পিতা হত্যার কোনো বিচার হবে না। সেই শিশু যখন পরিণত ২৫ বছরে পরিণত হয়েছে, মিথ্যা, অন্ধকার, বিচারহীনতার সংস্কৃতি থেকে, দুর্নীতির রাহুগ্রাস থেকে মুক্ত করার সেই কঠিন দায়িত্ব নিয়েছিলেন জননেত্রী শেখ হাসিনা। ৮১ থেকে ৯৬ তার গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন, ৯৬ থেকে ২০০১ বাংলাদেশের খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা, কৃষি বিপ্লব এবং প্রযুক্তির যে মূল যে বিপ্লব সেটা সূত্রপাত করা। নির্বাচন বলে কোনো ব্যবস্থা ছিল না, গণতান্ত্রিক কোনো প্রতিষ্ঠান ছিল না। সেইখান থেকে ২৫ বছরের এই সকল জঞ্জাল সরিয়ে উনি একটা ভিত্তি স্থাপন করেছিলেন। কিন্তু তারপরে আবার ৭ বছরের অগণতান্ত্রিক দুর্নীতিগ্রস্ত একটা অপশাসন চলেছে। সেইখান থেকে কিন্তু আবার ১৮ মাসের গণতন্ত্রবিহীন বাংলাদেশ, তাকে আবারও ১.৫ বছর কারা অভ্যন্তরে কাটাতে হয়েছে। সেখান থেকে উনি ফিরে এসেছেন। একদিকে ১৭ মে ১৯৮১ সালে উনি যেরকম গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, বঙ্গবন্ধু স্বপ্ন পূরণের জন্য জীবনের ঝুঁকি নিয়ে পরিবারের মায়া ত্যাগ করে এসেছিলেন, অপরদিকে ২০০০ কিন্তু আপনার ৭ সালের ৭ই মে উনি কিন্তু আর একবার সেই সামরিক চক্রান্তকারীদের রক্তচক্ষু উপেক্ষা করে জীবনে ঝুঁকি নিয়ে দেশে এসেছিলেন বলেই আজকে আমরা মেট্রো রেল পেয়েছি, আমরা আজকে মহাকাশে স্যাটেলাইট বঙ্গবন্ধু ১ পেয়েছি, আমরা টানেল পেয়েছি, আমরা সাবমেরিন কেবল ১, ২, এখন তৃতীয় সাবমেরিন কেবলে যুক্ত হতে যাচ্ছি, আমরা দ্বিতীয় স্যাটেলাইট বঙ্গবন্ধু ২ আমরা উৎক্ষেপণ করতে যাচ্ছি।
হুম জি।
আজকে বাংলাদেশে ১৩ কোটি ইন্টারনেট ব্যবহারকারী, আজকে ১৯ কোটি মোবাইল ফোন সিম কার্ড ব্যবহারকারী, আমাদের ৭ লক্ষ ফ্রিল্যান্সার গ্রামে গঞ্জে বসে ইউরোপ আমেরিকায় কাজ করছে।
হুম।
সবকিছু কিন্তু স্বপ্নের মতো মনে হয়। সাহস হচ্ছে জননেত্রী শেখ হাসিনার কাছ থেকে।
পলক ভাই, আমি একটা কঠিন প্রশ্ন করতে চাই আপনাকে, মানে আসলে আপনার জন্য প্রশ্নটা কঠিন। সেটা হচ্ছে যে শেখ হাসিনার ৫টি সেরা কাজ, আপনি ভাবতে থাকুন, আমি নানক ভাইয়ের কাছ থেকে শুনে আসতে চাইবো। নানক ভাই, একদম সহজ সরল একটা প্রশ্ন, যে জাতির পিতা সুনির্দিষ্ট ১২টি লক্ষ্যমাত্রা নিয়ে তিনি তার দ্বিতীয় বিপ্লব কর্মসূচি শুরু করেছিলেন। আপনি জানেন সেই ১২টি পয়েন্টস কি? যে ঘরে ঘরে আমার বিদ্যুৎ দিতে হবে, খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হতে হবে, শিক্ষা অবৈতনিক হতে হবে, শিক্ষা উপকরণ বিনামূল্যে দিতে হবে, সের সাজ বীজ, মানে কি অল্প সময়ের মধ্যে জাতির পিতা। কিন্তু আমরা যখন গবেষক হিসেবে দেখি যে প্রত্যেকটি ইনিশিয়েটিভ শেখ হাসিনার হাত ধরে বাংলাদেশে বাস্তবায়িত হয়েছে।
যে শেখ হাসিনা চেষ্টা করেছেন গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে, মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে, মানুষকে তার মৌলিক অধিকার, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসাকে নিশ্চিত করতে চেয়েছেন। কারণ এই বাংলাদেশকে তিনি দেখেছেন। সেই বাংলাদেশে কিন্তু আপনি দেখবেন যে শেখ হাসিনার নেতৃত্বেই যে বাংলাদেশটি প্রতিষ্ঠিত হয়েছে, সেই বাংলাদেশ আজকে বিশ্ব দরবারে এক উজ্জ্বল দৃষ্টান্তে প্রতিষ্ঠিত হয়েছে। আপনি যে কথা বলেছেন, আপনি বলেন একজন রাস্তা শীতে ভিজত, বর্ষায় শীতে কাঁপত, বর্ষায় ভিজত যে মানুষটি, গৃহহীন মানুষটি, তাকে তো মাথা গোঁজার ঠাঁই দিয়ে দিয়েছেন।
কথার সূত্র ধরে মানে আমার কাছে একটা অদ্ভুত ব্যাপার মনে হয় যে আপনি জানেন যে আওয়ামী লীগের বিষয়টা একটু বলতে চাইবো, যে বিশেষ করে ১৯৭৪ সালে আওয়ামী লীগের দ্বিবার্ষিক সম্মেলন হচ্ছে ১৮ই জানুয়ারি। আপনি জানেন যে জাতির পিতা আওয়ামী লীগের শেষ সভাপতি হিসেবে, মানে তিনি দায়িত্ব ছেড়ে দিচ্ছেন, মানে সেখানে বলছেন এবং অশ্রুসিক্ত নয়নে বলছে যে আজ আমার শেষ দিন, জীবনে কোনো দিন আমি তদবির করে পার্টির সেক্রেটারি, সম্পাদক এগুলি আমি হই নাই, সভাপতি হই নাই, আপনারা আমাকে বলেছে আজকে আপনাদের শপথ করতে হবে যে আপনারা সাধারণ মানুষের জন্য কি করলেন, সেটা হচ্ছে সবচেয়ে। আমি আর আওয়ামী লীগের সভাপতি নাই। আমার এত ভালো লাগে যে মাননীয় প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভা সম্মেলনে সিদ্ধান্ত নিচ্ছেন যে যাদের ঘর নাই আপনারা গিয়ে তালিকা তৈরি করুন, আমরা ঘর তৈরি করে দিব। আমরা কি শেখ হাসিনা ইনিশিয়েটিভ বলবো না? মানে তিনি যদি ফিরে না, আমি বলতে চাইছি এই যে বাবার সঙ্গে কি অদ্ভুত মিল, যে সেই দ্বিতীয় বিপ্লব কর্মসূচির কাজগুলো তার হাত ধরে বাস্তবায়িত হলো।
অবশ্যই শেখ হাসিনা, অবশ্যই শেখ হাসিনা এসেছে,
ঘরটি তিনি আওয়ামী লীগের ৭৪ সালের সম্মেলনেও বললেন যে কর্মীদের তোমাদের মানুষের পাশে দাঁড়াতে হবে, ভূমিহীনদের পাশে, এবং সেটি মাননীয় প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সম্মেলনেই বললেন যে ঘর আমরা তৈরি করে দিব, এবং সেটি তিনি দিলেন। অর্থাৎ তাহলে কি আমি বলতে পারবো যে শেখ হাসিনা কথা রাখেন, প্রতিশ্রুতি দেন এবং সেটি বাস্তবায়ন করেন?
একদম।
আপনি ভাবতে থাকুন। পলক ভাইয়ের কাছ থেকে একটু শুনবো। পলক ভাই, কঠিন প্রশ্ন রেখেছিলাম আপনার কাছে যে ৫টি সেরা কাজ, মানে ৫টি সেরা ইনিশিয়েটিভস, মানে অনেক তো আছে, কিন্তু নিশ্চয়ই তালিকা করতে অনেক কঠিন, মানে কোনটা রেখে কোনটা বলবেন।
মাননীয় প্রধানমন্ত্রীর বিভিন্ন সময় ওনার বক্তব্য এবং ওনার যে দর্শন, সেটা যতটুকু কাছে থেকে শোনার সুযোগ হয়েছে বা বোঝার চেষ্টা করেছি, আমার কাছে মনে হয়েছে ওনার দিনরাত 24 ঘন্টা শুধু দেশের মানুষকে নিয়েই ওনার ভাবনা, ওনার চিন্তা, এবং she is all about her father. Bangabandhu যেই স্বপ্নগুলো উনি পূরণ করে যেতে পারেননি, তার মধ্যে নানক ভাই যেটা বলছিলেন যে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসা, এই পাঁচটা মৌলিক চাহিদাকে নিয়ে কিন্তু বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার কিন্তু একটা দর্শন আছে, একটা পরিকল্পনা আছে, এবং ঠিক ওই দর্শনকে কেন্দ্র করে পরিকল্পনা বাস্তবায়নের একটা টাইম ফ্রেম এবং অ্যাকশন প্ল্যান আছে, এবং উনি ওইটা কিন্তু বাস্তবায়ন করে ফেলেছেন এই গত 15 বছরে। তার মধ্যে প্রথমত আমি বলবো কৃষিক্ষেত্রে ব্যাপক সাফল্য, আমাদের ১৭ কোটি মানুষকে উনি আহারের ব্যবস্থা করেছেন। এমনকি ২ বছর করোনাকালীন সময়ে, তারপরে ২ বছর বিশ্বের যে যুদ্ধকালীন অবস্থা, সেখানেও কিন্তু আমাদের খাদ্য সংকট হয়নি, আমরা ভালো আছি। আমরা এটাকে সবচেয়ে আমি প্রথম প্রাধান্য দেব। দ্বিতীয়ত হচ্ছে ঘরে ঘরে বিদ্যুৎ দেওয়া। এটা বঙ্গবন্ধু ৭২-এর সংবিধানে উল্লেখ করেছিলেন ১৬ অনুচ্ছেদে। বঙ্গবন্ধুর দূরদর্শিতা দিয়ে উনি একদিকে যেরকম স্যাটেলাইট আর্থ স্টেশন স্থাপন করেছিলেন, অপরদিকে ঘরে ঘরে বিদ্যুৎ দিতে হবে, এটাকে উনি সংবিধানের অনুচ্ছেদে উল্লেখ করেছিলেন। বঙ্গবন্ধুর কন্যা কিন্তু উনার প্রতিশ্রুতি পূরণ করেছেন, ২০২১-এর মধ্যেই উনি কিন্তু ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছেন। তৃতীয়ত আমি বলবো যে যোগাযোগ ব্যবস্থার যে একটা বৈপ্লবিক পরিবর্তন, এটা road communication, rail communication, Padma সেতু সহ মেট্রো রেল এবং টানেল সহ সব, ইন্টারনেট কানেক্টিভিটি। এখন আপনি যদি এই ৫টা মৌলিক চাহিদাকে পূরণ করতে চান, তাহলে কিন্তু একটা শহর নাগরিক সেবা যেটা পায়, গ্রামে যদি মানুষকে দিতে চান, তাহলে আপনার কিন্তু শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, সড়ক যোগাযোগের পরেই প্রয়োজন হবে ইন্টারনেটের সংযুক্ত করা। সেটা উনি করেছেন। পুরো ডিজিটাল বাংলাদেশটাকে আমি একটা ইনিশিয়েটিভ হিসেবে আমি দেখতে চাই, সেটা হচ্ছে চতুর্থ। পঞ্চম অবশ্যই আশ্রয়ন, কারণ উনি ভেবেছেন যে কেউ গৃহহীন থাকবে না।
বাহ।
বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল, স্বাধীনতার পরে উনি যেভাবে শুরু করেছিলেন আশ্রয়ন প্রকল্প, সেটি কিন্তু আজকে পূরণ করেছেন। আল্লাহর রহমতে জননেত্রী শেখ হাসিনার সৎ, সাহসী এবং দূরদর্শী নেতৃত্বে বঙ্গবন্ধু সেই ৫টি মৌলিক চাহিদা নাগরিকদের পূরণ করেছেন এবং এই ৫টি ইনিশিয়েটিভ উনি পূরণ করার মধ্য দিয়ে ভবিষ্যৎ ৪১-এর একটা উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশের পথে কিন্তু ফাউন্ডেশনটা তৈরি করে দিয়েছেন।
পাশাপাশি হচ্ছে যে আবার ভিশনটাকে দেখানো, বা আমরা যদি আজকে এখানে বসে মাননীয় প্রধানমন্ত্রীর ফরেন পলিসি বা বঙ্গবন্ধুর থেকে আসা যে ধারাবাহিকতা সেটির কথা যদি না বলি, তাহলে আমার কাছে মনে হয়েছে যে কত ধরনের ব্যাপারগুলো রয়েছে। সেই ধারাবাহিকতায় আজকে বাংলাদেশের প্রধানমন্ত্রী কোথায় আগে যাবেন, মানে আপনার বাড়িতে যাবেন নাকি পলক ভাইয়ের বাড়িতে যাবেন, মানে প্রতিবেশী রাষ্ট্রে কোথায় যাবেন, সেটি আমাদের ব্যালেন্স করতে হয়, আমাদের বলতে হয় যে আসলে ওটা একটু দূরে তো, ওটা একটু পরে, আবার এটা তো কাছে, মানে এইরকম অনন্য উচ্চতায় বাংলাদেশকে আমরা দেখি। এটাকে কি আমরা the Sheikh Hasina initiative বলবো?
দেখেন, আসলে এভরিথিং শেখ হাসিনা ইনিশিয়েটিভ।
হুম
আপনি দেখেন সমসাময়িক সময় বাংলাদেশকে নিয়ে যে ষড়যন্ত্র হয়েছে, আমাদের বিরুদ্ধবাদী শক্তি, অপশক্তি যে ষড়যন্ত্র করেছে আন্তর্জাতিক মহলে, সেই ষড়যন্ত্রকে কিন্তু ভ্রুক্ষেপ করেন নাই শেখ হাসিনা।
হুম হুম
এবং কখনো কখনো অনেক বৃহৎ শক্তির রক্তচক্ষু দেখিয়েছে, কিন্তু সেই রক্তচক্ষের পাল্টা ওই রক্তের ভিতরে যেহেতু বঙ্গবন্ধুর রক্ত প্রবাহিত, যে রক্ত পরাভব মানে না, সেই রক্তের উত্তরাধিকার হিসেবে শেখ হাসিনা কিন্তু কোন শক্তির কাছে তিনি আত্মসমর্পণ করেন অথবা ডর ভয় পান নাই। তিনি তার নির্দিষ্ট পথে কিন্তু এগিয়ে গিয়েছেন এবং এগিয়ে যাওয়ার কারণেই কিন্তু আজকে বাংলাদেশের জনগণের বিজয় নিশ্চিত হয়েছে। কাজে জনগণকে নিয়ে যে মানুষটি ভাবে, যে মানুষটি সার্বক্ষণিক জনগণকে নিয়ে এগোতে চান, সেই মানুষটি হলো শেখ হাসিনা। এবং আজকে দেখেন যে এই যে একটি বাড়ি একটি খামার, যা পরবর্তীকালে আমার বাড়ি আমার খামার। আমি তখন স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় প্রতিমন্ত্রী, সেই সময় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই দর্শন, এই আইডিয়াটা দিলেন, এই দর্শনটা উনি নিয়ে আসলেন।
আইডিয়াটা, দর্শন, ফিলোসফিটা নিয়ে আসলেন।
সেই একটি বাড়ি একটি খামার, একটি তখন শুনতে ভালো লাগেনি যে সেটা আবার কি, কিন্তু এই একটি বাড়ি একটি খামার, আমি যখন মফস্বলে গিয়েছি, গ্রামে গিয়ে রাতের বেলা উঠোনে বসেছি হোগলা বেঁধে নারী উদ্যোক্তাদের নিয়ে, দরিদ্র নারীদেরকে নিয়ে, সেই নারীরা কিন্তু এখন নিজের পায়ে স্বাবলম্বী হয়েছে।
বাহ,
আমি কিন্তু এগুলিকে সিগন্যাল মনে করি, ওনার সিগন্যাল। উনি একজন দার্শনিক তো, উনি সমাজ পরিবর্তক। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা টুঙ্গিপাড়া গিয়েছেন, টুঙ্গিপাড়া গিয়ে ওনার সম্পদ দিয়ে, ওনার বাবা দাদার সম্পত্তিকে উনি বঙ্গবন্ধুর স্বপ্ন যে সমবায় খামার গড়ে তোলা, সেই সমবায় ভিত্তিতে খামার তুলেছেন। আমি কিন্তু তখন একজন নাগরিক হিসাবে আমি আশ্বস্ত হয়েছি। একদিকে কৃষিক্ষেত্রে সেই বঙ্গবন্ধুর স্বপ্ন আদর্শ কৃষি সমবায় গড়ে তোলার জন্য উনি সিগন্যাল দিয়েছেন, আবার পাশাপাশি আমি নিশ্চিত যে বাজার ব্যবস্থাপনায় তিনি সমবায় কৃষি ব্যবস্থাপনা গড়ে তুলবেন।
বাহ, অসংখ্য ধন্যবাদ পলক ভাই। আবারও একটা কঠিন প্রশ্ন আপনাকে করতে চাই, সেটা হচ্ছে যে বাবা কন্যার মতো হবে, এটা একটা সৌভাগ্যের, আবার এরকম কন্যা পাওয়াও বাবার জন্য সৌভাগ্যের। আপনি কি বলবেন?
না, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা একজন রোল মডেল, শুধু একটা প্রজন্মের জন্য নয়, প্রজন্ম থেকে প্রজন্মে, শুধু বাংলাদেশের জন্য নয়, সারা বিশ্বের জন্য।
বাহ,
সমসাময়িক বিশ্বে সাম্প্রতিক রাজনৈতিক ইতিহাসে আপনি যদি দেখেন, গত 50 বছরের ইতিহাসে অনেক রাজনৈতিক নেতা, রাষ্ট্রনায়ক, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি আপনি বিশ্লেষণ করে দেখেন, জননেত্রী শেখ হাসিনার মতো এরকম শিক্ষিত, মার্জিত, দূরদর্শী, আদর্শ একজন মানুষ আপনি খুঁজে পাবেন না। একজন মা হিসেবে উনি আদর্শ। এত কষ্টের মধ্যেও এত বিপদসংকুল অবস্থার মধ্যেও উনি উনার দুজন সন্তানকে আদর্শ সন্তান হিসেবে গড়ে তুলেছেন। এত বৈরী পরিবেশের মধ্যেও উনি কখনো কোনোদিন কোনো রাজনৈতিক কর্মীকে উনি ফেলে দেন নাই। এত এত সম্পদের সীমাবদ্ধতার মধ্যেও উনি একটা স্বল্পোন্নত দেশকে মাত্র 15 বছরের মধ্যে উনার ওই সততা, দূরদর্শিতা, অক্লান্ত পরিশ্রম আর ওনার সাহস, এইটার জাদুতে কিন্তু উনি মধ্যম আয়ের দেশে পরিণত করেছেন।
বাহ,
আমি মনে করি যে উনি বঙ্গবন্ধুর একজন আদর্শ কন্যা, উনি একজন আদর্শ মা, একজন আদর্শ রাষ্ট্রনায়ক, একজন আদর্শ রোল মডেল।
হুম,
উনি আমাদের অনুকরণীয়, অনুসরণীয়।
হ্যাঁ,
আজকে আমি বলবো যে বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা ফিরে এসেছিলেন বলেই আজ স্বাধীন সার্বভৌম বাংলাদেশ আজকে মধ্যম আয়ের মর্যাদাশীল ডিজিটাল বাংলাদেশ এবং ইনশাআল্লাহ বঙ্গবন্ধুর স্বপ্নে সোনার বাংলার আধুনিক রূপ 41 সাল নাগাদ স্মার্ট বাংলাদেশ ইনশাআল্লাহ।
হুম। অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। নানক ভাই, একটা স্মার্ট এন্ডিং চাইছি আপনার কাছে, শেষ কথায় কি যুক্ত করবেন?
মাননীয় নেত্রী শেখ হাসিনার প্রতি জনগণের এক গভীর আস্থা, অসীম আস্থা আছে। সেই অসীম আস্থা নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভরসা, নির্ভরতা, সেটাকেই কেন্দ্র করে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এগিয়ে যাচ্ছেন। এবং এই এগিয়ে যাওয়ার পথে অনেক বাধা বিপত্তি রয়েছে, অনেক চক্রান্ত রয়েছে। সে চক্রান্তকে উতরে আর সে চক্রান্তর বিরুদ্ধে পাহারা দিতে হবে আমাদের দলকে, দলের নেতা কর্মীদেরকে, এবং দলের নেতা কর্মীদেরকে সতর্ক থেকে শেখ হাসিনার যে স্বপ্ন 2041 সনে স্মার্ট বাংলাদেশ প্রতিষ্ঠা করা, সেই স্মার্ট বাংলাদেশ প্রতিষ্ঠার স্বপ্নকে বাস্তবায়ন করাই আমাদের মূল লক্ষ্য।
অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক এবং মাননীয় মন্ত্রী প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, আপনাদের দুজনকে কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের আয়োজন শেষ করতে চাই। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন এবং আবারও দেখা হবে বাংলাদেশ টেলিভিশনের অন্য যে কোনো নিয়মিত আয়োজনে। সে পর্যন্ত ভালো থাকবেন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকবেন।